বন্ধুরা, আপনাদের ঘরে যাদের বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদেরকেও বিয়ে শাদী করাবো আমি নিজে গার্জিয়ান হয়ে। ভাবতে পারেন পৃথিবীতে কেউ নেই, কিভাবে বিয়ে করাবো ভাই? অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। একটা আপু যদি মরেও যায় না খায়া বাড়িতে, তারপরও ভাই হাটে বাজারে যাইয়া কি বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে কেউ বিয়ে শাদী করো? কোনোদিনও না ভাই। সেই জন্য বলছি, অনেক আপুরা আছে, একটা দুইটা বেবি আছে, অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না, সংসার করছে অনেক বছর। সেই সব আপুরা যদি বিয়ে শাদী করে তাদের বাড়িতে ধরে একটা বাড়িতে গেল, যাকে বিয়ে শাদী করলো তাকে অবহেলা করবে। এখন তাদের যদি অর্থ সম্পদ থাকে, ওই বাড়িতে যদি বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, অন্তত পক্ষে ভাই প্রতি মাসে 15-20 হাজার টাকা বেতন দিতে হবে। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে ভাই বেতনটা দেয়া লাগলো না। প্রতি মাসে যদি 15,000 টাকা বেতন দিতে হয়, বছরে 2 লক্ষ টাকা, 10 বছরে 20 লক্ষ টাকা। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে ভাই বেতন তো দিতে হইল না, তাহলে কি ভাই ঘর জামাই কি আমাদের দিতে কোনো সমস্যা আছে বলেন? এভেলেবেল আমাদের এখন ঘর জামাই লাগবে ভাই, অনেক আমাদের ঘর জামাই লাগবে। এভেলেবেল আপু আমাদের কাছে আছে, ঘর জামাই রাখতে চায় তারা। এখন যাদের ঘরে বউ আছে তাদেরকে কেন বিয়ে করাবো? অনেকে আছে ঘরে বউ আছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনার মন চাচ্ছে, অনেকে আছে না আত্মহত্যা করে মরে যায়। কেউ ভাই দয়া করে আত্মহত্যা করবেন না। অনেকে আছে ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন, সুন্দরী বউ যেটা বলে সেটাই শুনতেছেন। কখনো একবার ভেবেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে আপনাকে আমি বউ দিতে পারবো। যদি না পারি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। এত আফুরা আমাদেরকে ভাই ফোন দেয়, জানি না এদেরকে কবে বিয়ে শাদী দিতে পারবো। সেই জন্য আপনাদেরকে বলছি, এবার যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে বলছি ভাই, কিভাবে আমার বাসায় আসবেন, ফুল ভিডিও দেখেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সব কিছু জানতে পারবেন। যারা কমেন্টে নাম্বার দেন তারা অনেক সহজ সরল মানুষ, বিশ্বাস করেন কি রাজু ভাই আমাকে ফোন দিবে, কমেন্টে নাম্বার দিয়ে রাখি। আমি কিন্তু ভাই কাউকেও ফোন দিব না, কাউকে ফোন দেইও নেই। আমাদেরকে যারা ফোন দেয় তাদের সাথেই তো আমি কথা বলতে পারি না। যারা আমাকে ফোন দিবেন আমাকে পাবেন না, আবার আমাকে ফোন দেওয়া লাগবে না, আপনাদেরকে আমি ফোন দিব, ফোন দিয়ে পাবেন। কি টেকনিক আজকে জানেন, বাস্তবভাবে ভাই জানেন। আপনাদেরকে বারবার বলি, কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার আছে, ফোন দিয়ে যদি বলে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন, আপনি অ্যাডভান্স করে দিলেন। 10 জনকে যদি ফোন দেয় একজন তো বিশ্বাস করবেই।
সেই জন্য অনেকে আছে ভাই, প্রতিদিন আমাদের কাছে মানুষ অভিযোগ দিচ্ছে যে ভাই আমি কমেন্টে নাম্বার দিছিলাম, ওই নাম্বারে আমাকে 2-4 দিন পরে ফোন দিয়ে বলতেছে আমি রাজু খান, বিশ্বাস করে টাকা দিয়ে দিছি। এই জন্য আমার নাম্বারটা আমি বলি ভাই, আমার বিকাশ নাম্বার 01724418795, 01974787974, 01724418795, 01724418795, 01974787974। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি কোনোদিন আপনাদেরকে বলি অন্য কোনো নাম্বার দেই এই দুইটা নাম্বার ছাড়া, তাহলে ভাববেন আমি রাজু খান না, আপনি সিটার বাটপাড়ায় পালায় পড়ছেন। আমাদের অফিসেও তো লোক রাখা আছে, তারাও তো এই নাম্বারে আপনি ফোন দিলেন, তারা বলল যে আমি রাজু খান বলছি, আর একটা নাম্বার দিল, সেই নাম্বারে আপনি অ্যাডভান্স করলেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। আমি যেটা বলি, আমিও যদি কোনোদিন আপনাদেরকে বলি যে এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দেই, আপনি কখনো ওই নাম্বারে টাকা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। যদি আপনি এই 74 95 দুইটা নাম্বারে যদি খালি টাকা দেন, আমাকে ফোনও দিতে হবে না, আপনাকে আমি ফোন দিব। আপনার সাথে যদি আমার 1 মাস পরে 6 মাস পরেও যোগাযোগ হয়, আপনার টাকা মাইন নাই, কারণ আমাদের কাছে মেসেজ থাকে। আমি চাই আপনার মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট না করুন, আপনার টাকা নষ্ট না হোক। আপনার কাছে থেকে যদি আমি নুন খাই, অবশ্যই ভাই গুণ গাবো। আপনি যদি আমার জন্য হাঁটু পানিতে নামেন, আপনার জন্য আমি মাজা পানিতে নামবো। কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আমরা কেন টাকা নেই, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আমার বাড়ি আসবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমাকে আগে 500 টাকা বিকাশে দিতে হবে। কেন দিতে হবে সেটাও বলছি। আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ ভাই আমার সদস্য হবে না। সদস্য যদি 100 মানুষের সাথে কথা বলি, একজন হয় কি সন্দেহ। সেই জন্য ভাই অত কথা বলার সময় নাই। যারা সদস্য হবেন আগে 500 টাকা আমার বিকাশে দিবেন, আমি যাতে বুঝতে পারি হ্যাঁ এই ভাই আমার সদস্য হবে, এই ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করবে, আমি যাতে বুঝতে পারি যে আপনি 100% আপনার দিক দিয়ে ঠিক আছেন। এমার আমি আপনাকে ফোন দিয়ে আমার বাসায় আনবো, ঘর বাড়ি দেখে শুনে আরও 500 টাকা, আরও 4500 টাকা অ্যাডভান্স করবেন। আগে দিচ্ছেন 500, তাহলে 5000, আর 5000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। আমার কথা আপনারা মনে হয় বুঝতে পারছেন। এই ছাড়া যদি আপনারা কেউ আমাকে ফোন দেন, কারো ফোন কিন্তু ভাই আমরা রিসিভ করব না। আগে 500 টাকা দিবেন, 4500 টাকা বাসায় এসে দিবেন। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য ফ্রি। তারা শুধু 100 টাকা দিবেন, আর বাসায় এসে টাকা দিতে হবে না। আরও যতটুকু পারি তাদেরকে আমি বিয়ের সময় কথা দিলাম, যদি আল্লাহ বাঁচায় রাখে যতটুকু পারি হেল্প করব। তারা আমার ভিডিও শেয়ার করেন, আমি জানি যারা গরিব অসহায় কৃষক মাঠে কাজ করে দিন আনে দিন খায়, এরা আমার ভিডিও অপরিমাণ শেয়ার করে। অনেকের সাথে মেসেঞ্জারে কথা বলছি, এই ভিডিওটা অনেকে হয়তো শেয়ার করবেন, কারা কারা শেয়ার করবেন আমি দেখব, আমাকে মন প্রাণ দিয়ে কতজন মানুষে ভালোবাসেন। আমি তাদেরকে যে ফোন দিব, মেসেঞ্জার খোলা রাখবেন, মেসেঞ্জারে কথা হবে। টাকা পয়সা দিয়ে ভাই কখনো মানুষের মন কেনা যায় না। একটা ভাই আমাকে 100 টাকা দিছেন, একটা ভাই আমাকে 500 টাকা দিছেন, একটা ভাই 5000 টাকা দিছে, একটা ভাই 10,000 টাকা দিছে। সবাই আমাকে ফোন দিচ্ছে, কার ফোনটা আগে রিসিভ করবো জানেন? যে লোক 10,000 টাকা দিছে তার ফোন, যেটা সত্যি কথা সেটাই বলছি। তারপরে কে 5000 টাকা, তারপরে কে 1000 টাকা, তারপরে কে 500 টাকা, তারপরে যে 100 টাকা দিছে তার ফোন। যে অ্যাডভান্স করেন নাই তার ফোন রিসিভ না করলেও সমস্যা নাই, একজন টাকা দিছে তার ফোন যদি রিসিভ না করি ভাই সে অনেক কষ্ট পাবেন। আর একজন লোক আমার ভিডিও 10টা ভিডিও শেয়ার করছেন, কার ফোন রিসিভ করবো আগে জানেন? যে 10,000 টাকা দিছে তার ফোন না, তার আগেও আমি রিসিভ করব যে আমার ভিডিও শেয়ার করে তার ফোন। কারণ আমরা ভিডিও দেখেন, আমরা ফেসবুকে ছবি ছাড়ি, পিকচার ছাড়ি, ওইগুলো কিন্তু আপনারা আমাদের সবাই কম বেশি ফেসবুক আছে, আমরা কিন্তু ছবি ছাড়ি, অনেকে আছেন না, ছবিতে যদি কেউ লাইক করে তার কাছে অনেক ভালো লাগে। এই ভালো লাগা যদি 10,000 টাকা দেন ভাই তাও কিন্তু পাওয়া যায় না, কিন্তু 10 লক্ষ টাকা দিলেও পাবেন না, কিন্তু ওই ভালোবাসাটা পাবেন। তাই সেই জন্য যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাদেরকে আমি এমনিতেই বিয়ে করাবো ভাই। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আমার কথা আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। দেখি এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।